Earn up to $30 a month, মানে কোম্পানি ক্লেম করছে আপনি এই অ্যাপটি ব্যবহার করলে প্রতি মাসে $30 পর্যন্ত আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে $3 আপনি ফ্রিতে পেয়ে যাবেন অ্যাকাউন্টে। এবং $3 আজকের রেট হচ্ছে 329 টাকা, যেটা আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন। এবং এই ব্যালেন্সটা আপনি বিকাশে পেমেন্ট নিতে পারবেন কিনা সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথমত আমি দেখাচ্ছি এই অ্যাপসটিকে ব্যবহার করে আমি এই অ্যাপসটি থেকে আমি মোটমাট ইনকাম করেছি প্রায় $140, প্রমাণ দেখাচ্ছি। এবং এখনও আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন $8.65 রয়েছে। এখান থেকে আমি আপনাদেরকে আমার পেমেন্ট হিস্টোরি দেখাচ্ছি। পেমেন্ট হিস্টোরি দেখতে মানে পেমেন্ট প্রুফ দেখতে আমাদের এখান থেকে মেনুতে ক্লিক করতে হবে, তারপর যেতে হবে ট্রানজ্যাকশন হিস্টোরি, এখান থেকে আছে ট্রানজ্যাকশন, এখানে ক্লিক করব। এবং এখান থেকে আছে একটা আর্নিং অপশন এবং এখান থেকে আছে পে আউট। পে আউটে ক্লিক করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন আমি প্রথমে উইথড্র করেছিলাম $20, তারপর উইথড্র করেছি $101, তারপর উইথড্র করেছি $20, মোটমাট $140, যেটা আমি সম্পূর্ণ ফ্রিতে এই একটা অ্যাপ থেকে ইনকাম করেছি। এবং $140 আজকের রেট হচ্ছে 15,368 টাকা, একটা হিউজ পরিমাণ কিন্তু অ্যামাউন্ট। এবং এই ইনকামগুলো করেছি আমি আমার মোবাইলের এমবি বিক্রি করে। আমি এখন কিন্তু ওয়াইফাই ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়াইফাইটা এখান থেকে অন করা আছে। এই ওয়াইফাই থেকে কিন্তু আমি ইনকামটা করতেছি। অনেকেই এই অ্যাপটা ব্যবহার করেন, বাট অনেকে কিন্তু মানে বেশি পরিমাণ ইনকাম করতে পারেন না। আপনাদেরকে আমি একটা সিক্রেট টেকনিক বলে দিব, যে টেকনিক ব্যবহার করলে আপনি কিন্তু এখান থেকে এরকম আমার মতো কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো মূলত এটার নাম হচ্ছে হানিজেন। আপনারা অনেকেই অ্যাকাউন্ট করেছেন মানে রেখেছেন, বাট ইনকাম হচ্ছে না, আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো ইনকাম করার এখান থেকে কিছু বিষয় রয়েছে, আপনাদেরকে আমি সেটা বলে দিচ্ছি। প্রথমে যারা একদম নতুন রয়েছেন, এই অ্যাপটি সম্পর্কে জানেন না, তাদেরকে আমি কিছু কথা বলি। সো এটা মূলত একটা আর্নিং অ্যাপ, মানে এই অ্যাপে হচ্ছে আপনি আপনার মোবাইলের অব্যবহৃত ডাটা মানে ওয়াইফাইয়ের যে এমবি আছে বা আপনার ইন্টারনেট মেগাবাইট আছে, সেগুলো আপনি হচ্ছে অপ্রয়োজনীয় মেগাবাইট মানে এমবি, এটা হচ্ছে এই অ্যাপসটা কেটে নিবে এবং এর বিনিময়ে আপনাকে ডলার পেমেন্ট করবে, মানে এরকম ইনকাম দিবে অ্যাকাউন্টে যেটা থাকবে। এবং অ্যাকাউন্ট করার পর আপনি 330 টাকা সম্পূর্ণ ফ্রিতে মানে পেয়ে যাবেন। তো যারা একদম নতুন রয়েছেন আপনাদেরকে আমি দেখাচ্ছি অ্যাকাউন্ট কীভাবে করতে হবে। এখন লিঙ্কে একটা প্রেস করবেন, তখন আপনাদের সামনে এই অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে যাবে। এটার নাম হচ্ছে মূলত হানিজেইন। ওপেন হওয়ার পর অ্যাকাউন্ট করতে আপনি এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্লেম $3, অ্যাকাউন্ট করলেই আপনি কিন্তু $3 পেয়ে যাবেন। তো $3 বোনাস নিতে আপনি ক্লেম $3 এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার একটা ইমেল অ্যাড্রেস এইখানে লিখতে হবে। ইমেল অ্যাড্রেস লেখার পর নিচে আপনাকে একটা 8 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা কিভাবে দিবেন আপনাদেরকে আমি সহজে দেখাচ্ছি। অনেকেই হচ্ছে অনলাইন জগতে একদম নতুন, তেমন কিছু বোঝেন না, পারেন না। তো পাসওয়ার্ড দিতে হবে। আমি ওখান থেকে নোটপ্যাডটা ওপেন করছি এবং পাসওয়ার্ড আপনাকে জাস্ট এরকমভাবে দিতে হবে। প্রথমে একটা মানে বড় হাতের অক্ষর, তারপর একটা ছোট হাতের অক্ষর, তারপর কিছু সংখ্যা, তারপর স্টার, হ্যাশট্যাগ, @ এরকম করে আপনি মোটমাট 8 সংখ্যার একটা পাসওয়ার্ড এখানে আপনি লিখে দিবেন।
পাসওয়ার্ড লেখার পর এখান থেকে আপনি কন্টিনিউ উইথ ইমেইলে ক্লিক করবেন, তাহলে এখান থেকে একটু লোডিং হবে এবং সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে এবং দেখতে পারবেন উপর দিকে একটা মেইল আসবে। এখান থেকে আমার কিন্তু একটা মেইল চলে আসছে। আপনি এখান থেকে মেইলটাকে ওপেন করবেন। মেইল ওপেন করার পর এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন, অথবা এখান থেকে আপনি ওয়েবসাইটে থাকবেন, তারপর উপরের দিকে আপনি দেখতে পারবেন কনফার্ম ইমেইল, মানে ইমেল ভেরিফাই করতে বলবে। আপনি এখান থেকে সিম্পলি কনফার্ম ইমেইলে ক্লিক করবেন। তারপর আপনার মেইল বক্সে একটা ভেরিফিকেশন মেইল পাঠাবে, আপনি ওকেতে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে আপনার জিমেল বক্সটাকে ওপেন করবেন। এটা হচ্ছে জিমেল, আপনি জিমেলটাকে ওপেন করবেন এবং দেখবেন একদম প্রথমে হানিজেন থেকে একটা মেইল আসবে, মেইলটাকে ওপেন করবেন এবং মেইল ভেরিফাই করতে আপনি নিচের দিকে এখান থেকে জাস্ট কনফার্ম ইমেইলে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ইমেইল অ্যাড্রেস কিন্তু ভেরিফাইড হয়ে যাবে এবং আমাদের অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে রিডাইরেক্ট করে দিবে। সো এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। এখান থেকে যদি আপনি নিচের দিকে আসেন তাহলে দেখতে পাচ্ছেন বুম, আমরা কিন্তু $3 ফ্রিতে পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে বর্তমানে রয়েছে হানিজেন কয়েন 3000, যার ভ্যালু হচ্ছে $3। এই যে দেখতে পাচ্ছেন কালেক্ট, মানে অ্যাকাউন্টে $3 রয়েছে এবং অ্যাকাউন্টে যখন মাত্র $20 হবে তখন আপনি কিন্তু পেমেন্ট নিতে পারবেন। অ্যাকাউন্ট করার পর এখান থেকে পেয়ে যাবেন ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার মোবাইলে একটা অ্যাপস ডাউনলোড হবে। অ্যাপসটা হচ্ছে এটা, এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন হানিজেন, এই অ্যাপসটা ডাউনলোড হবে, এটাকে আপনি ইনস্টল করবেন। তারপর যেই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আপনি ওই অ্যাকাউন্ট মানে ওইখানে অ্যাকাউন্ট করেছেন সেই ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টে লগ ইন করবেন। অ্যাকাউন্টে লগ ইন করার পর এখান থেকে আপনি অ্যাকাউন্টের ব্যালেন্সটা আপনি অ্যাপস থেকেই দেখতে পারবেন। এবার আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি যদি ওয়াইফাই ব্যবহার করেন তাহলে ওয়াইফাইটাকে সিলেক্ট করে দিতে হবে। যদি আপনি ইন্টারনেট মানে এমবি ব্যবহার করেন তাহলে আপনি সেটাকে হচ্ছে সিলেক্ট করে দিবেন। তো এটা করা একদমই সহজ, এজন্য আপনি নিচের দিকে পেয়ে যাবেন মোর অপশন, মোর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি পেয়ে যাবেন সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। তারপর এখান থেকে যদি আপনি মোবাইলের ডাটা কিনে ব্যবহার করেন, মানে ইন্টারনেট আপনি বাজার থেকে কিনে যদি আপনি মোবাইলে ব্যবহার করেন, তাহলে আপনি নিচে দেখতে পাচ্ছেন ইউজ মোবাইল ডাটা, এটাকে আপনি অন করবেন। এবং আপনি চাইলে এখান থেকে সেট করে দিতে পারবেন যে একদিনে কত জিবি এমবি তারা নিতে পারবে, মানে কাটতে পারবে। এজন্য আপনি সেট মোবাইল ডাটা লিমিট এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি 5 জিবি করা আছে, এটাকে আপনি জাস্ট কমিয়ে দিতে পারবেন, তারপর আপনি বাড়িয়েও দিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে 1 জিবি দিতে পারেন বা 500 এমবি দিতে পারেন, মিনিমাম 1 জিবি, 500 হচ্ছেন এখান থেকে মিনিমাম 1 জিবি। তারপর আপনি এখান থেকে ডান করে দিবেন বা 10 জিবি। আর যদি আপনি ওয়াইফাই ব্যবহার করেন, ওয়াইফাই ব্যবহার করলে এখান থেকে কিছুই অন করতে হবে না, অটোমেটিক হয়ে যাবে।